তো ফোন দিছে যে আমরা পার ওই যে ছেলেটা, যে ছেলেটাকে ইয়ে করা হয়েছে, তো উনি বললো যে আমরা এদিকে আসেন। আমি যে ওমার বাবাকে একবার ফোন দিছে, উনি বললো যে ওখানে যান। চেয়ারম্যানও বলছে, চেয়ারম্যান বলছে যে আসেন আমাদের পিছনে। আমি দুইটা গাড়ি দুইজন করে চারজন চলে গেলাম। যে দেখি রাস্তা দেখেছি যাইছি এদিক সেদিক দিয়ে দেখেছি যাইছি। দেখার পর ওই যে পার্বতীপুর নাইগেটে দুই কিলো এই পাশে আর কি, এটাকে মুজার মোড় বলে নাকি, দেখি ওই মুজার মোড়ে ওই রাস্তার যে কিলোর দেওয়া আছে, ওই কিলোর সাইড হতে পেহাল হ্যাঁ পড়ি আছে, চেতর হ্যাঁ ওই রাউজিয়া পড়ি আছে। তখন গেলাম আমি দেখেছেন আমি যে ওই চেয়ারম্যান শুদ্ধ হাত ধরি দাঁড়াইলাম, খাড়া করলাম। খাড়া করার পর ওই যে ওনার কাছে যে ফোন দুইটা ছিল, ফোন দুইটা আমার হাতে দিলেন। দেওয়ার পর কাছে মামা ফোন দুইটা ধরেন, ধরার পর ফোন দুইটা নেওয়ার পর আমরা নিয়ে গাড়িতে চলে, গাড়িতে নিয়ে ওই যে সৈয়দপুর টার্মিনালে আসলাম। আসিয়ে ডাক্তার দেখা বলছে দেখি কোনো ব্যাপারে কোনো সমস্যা আছে নাকি, প্রেশার ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বললো যে প্রেশারটা চেক করা লাগবে। প্রেশার চেক করার পরে চেয়ারম্যান সাহেব বলে ফোন দিল ওসি সাহেবের কাছে, বলে ফোন দিয়ে দেখি যে এইভাবে নিয়ে যাইবে কি না। তো ওসি স্যার বললো যে আপনি ওখানে থাকেন, আমরা যাচ্ছি। তখন ওই যে ওসি স্যারের কাছে গেল, যাওয়ার পরে গাড়ি যায় আমরা নিয়ে চলে আসলো।
কোনো অসুবিধা পাইছেন ওনাকে?
ও ওখানে যখন প্রেশার না পাইছে কোনো অসুবিধা পাইনি, কইছে প্রেশার ঠিক আছে, মাথার সমস্যা কিছু অজ্ঞান করছিল যার কারণে একটু শরীরটা দুর্বল আছে এই আর কি।
এখন কীরকম আছে দেখছি।
এখন তো এখন তো মেডিকেল করার সময় তো যাই।